আজকে আমি 24 ঘন্টা শুধু লম্বা লম্বা খাবার খেয়ে কাটাবো। আর আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে থাকছে লম্বা লম্বা অনেক সুন্দর সুন্দর খাবার। তাই সকালবেলা ব্রেকফাস্টে কি খাবো ভাবতে ভাবতে আমার মাথায় একটা আইডিয়া এলো। তাই আমি নিয়ে নিলাম একটা লম্বা পাড়া সিঙ্গাপুরি কলা। আর কলাটাও ছিল অনেক লম্বা, তাই আমার লম্বা চ্যালেঞ্জ এটা দিয়েই শুরু করলাম। আর বন্ধুরা, এরপরে কি কি চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, সকালবেলা প্রচন্ড খিদে পেয়েছিল, তাই কলাটাকে খেয়ে নিলাম। কলা হচ্ছে আমার খুব প্রিয় খাবার। আর তোমাদের কার কার কলা ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কলা খেতে খেতে আমি ভাবছিলাম এরপরে কি খাওয়া যায়, তখনই তোমাদের দাদা বলল ফ্রিজে একটা জিনিস আছে। আর তোমাদের দাদা আমাকে আইডিয়া করতে বলছিল যে ফ্রিজে কি আছে। তখনই ভাবতে ভাবতে মনে পড়লো ফ্রিজে একটা লম্বা পাড়া শশা আছে। তাই আমি ফ্রিজটা খুলে দেখলাম, হ্যাঁ লম্বা পাড়া একটা শশা আছে। তাই ঝটপট করে নিয়ে চলে আসলাম একটা চাকু। চাকুটা নিয়ে শশাটাকে টপাটপ ছাড়িয়ে ফেললাম, কারণ আমার খুব খিদে পেয়েছিল। আর আমি তো তোমাদের বলেইছিলাম আজকে সারাদিন লম্বা খাবার খাবো, তাই শশাটাও তো লম্বা খাবার, তাই শশাটাকেই খেতে শুরু করলাম। কিন্তু শশাটা যখন আমি খাচ্ছিলাম তখন আমার কি বিচ্ছিরি লাগছিল, কারণ শশাটা তো বিচ্ছিরি তেতো ছিল, আমি তো খেতেই পাচ্ছিলাম না তেতোর জন্য। কিন্তু কি করব, আমাকে তো খেয়ে শেষ করতেই হবে। তাই চোখ নাক বুজে শশাটাকে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এরপর যখন 12টা বাজে তখন দেখলাম আমাদের পাড়ায় একটা কাকা আখের রস নিয়ে এসেছে। তাই আমি ছুটতে ছুটতে চলে গেলাম কাকার কাছে আর নিয়ে আসলাম একটা লম্বা পাড়া আখ। আর আখটা দেখে তো আমি খুব খুশি, কারণ একটা লম্বা খাবার পেয়ে গেলাম। আর এদিকে দেখো, আখ খেতে গিয়ে আমার দাঁতটাই ভেঙে যাচ্ছিল। আখটা ছিল প্রচন্ড শক্ত। এই আখটা সরু হলে কি হবে, আখটা প্রচন্ড শক্ত। এই আখটা খেতে খেতে ভাবছিলাম আমার দাঁত না ভেঙে যায়। আর বন্ধুরা, এই ভিডিওগুলো করতে আমার প্রচন্ড কষ্ট হয়, তোমরা একটা লাইক প্লিজ করে দিও। আর এদিকে দেখো, আখটা ছিল এতই লম্বা যে আমি খেয়ে শেষই করতে পারছিলাম না। যাই হোক, আখটা খেতে খেতে ভাবছিলাম এরপরে কি খাওয়া যায়। আর আমাদের বাড়ির পাশে একটা মেলা বসেছিল, তাই আমি বিকেলবেলা চলে আসলাম মেলাতে। আর মেলাতে রোল সেন্টার দিয়ে নিয়ে নিলাম আমি একটা লম্বা পাড়া রোল। আর আমি সারাদিন লম্বা লম্বা খাবার খেয়ে ভাতই খেতে পারিনি, তাই আমার প্রচন্ড খিদে পেয়েছিল। তাই এই লম্বা পাড়া রোলটা খেয়ে আমার ভালোই লাগছিল। আর এগ রোল খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর রোল খেতে খেতে ভাবছিলাম এরপরে কি খাওয়া যায়, তাই চলে গেলাম একটা আইসক্রিমের দোকানে আর নিয়ে নিলাম একটা 10 টাকা দামের লম্বা চকোবার আইসক্রিম। আর এই লম্বা আইসক্রিম খেয়ে লম্বা চ্যালেঞ্জ এখানেই শেষ করলাম। তো এরপর তোমরা আর কি কি চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো বাই বাই।